নমস্কার, জিটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো sukto, সেই জন্য মূলো, আলু, গাজর, করলা, সজনে ডাঁটা সব কিন্তু কেটে নিয়েছি। আর এই যে সবজিগুলো সব কিন্তু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। ওইদিকে কাঁচা কলাটাও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য দিয়ে দিলাম সাদা সর্ষে। আপনারা চাইলে কালো সর্ষে ব্যবহার করতে পারেন। নারকেল দিলাম, দিলাম কিছুটা আদা, আর দিয়ে দেবো পোস্ত। এটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে রেখে নেব। চলুন কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে আমাদেরকে সব কিছু ভেজে তুলে নিতে হবে। এখানে আমি বিউলি ডালের বড়ি ভেজে তুলব। আর বেগুন যেহেতু লাগবে, বেগুনটা কিন্তু ভাজার কিছুক্ষণ আগে কেটে নেবেন, ওই লম্বা করেই কাটবেন। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর দিয়ে দিলাম আলুটা। আলুটাকেও ভেজে নেব। আমরা সবজিগুলো এমনভাবে ভাজবো যেন ফিফটি পারসেন্ট কুক হয়ে যায়, বেশি হলেও ক্ষতি নেই, কিন্তু কম হলে চলবে না। এইটি পারসেন্ট মতো আমরা ভেজেই কুক করে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর দিয়ে দিলাম করলাগুলো। এগুলোকেও ভালো মতো ভেজে নিতে হবে। শুক্তোতে সবজি যদি ভাজা হয়ে থাকে ভালো মতো, তাহলে কিন্তু টেস্ট দারুণ হয়। এখানে আমার করলাগুলো ভাজা হয়ে গেছে। উচ্ছেগুলো ভেজে নিয়ে আমিও এটাকে তেল ঝেড়ে তুলে নিলাম। এরপর আমরা অ্যাড করে দেব কলাগুলো। আমি এখানে একটা কলাকে দুভাগ করেছি, সেই দুভাগের এক ভাগকে করেছি চার ভাগ। এইভাবে আমি কলাগুলোকে কেটে নিয়েছি, কাঁচকলা। এটাকেও ভেজে নেব ভালো মতো। ভালো করে ভাজা হলে এটাকেও তেল ছেড়ে তুলে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিলাম মূলো, আর একসাথে এই গাজরটাও দিয়ে দেব ভালো করে ভেজে নেওয়ার জন্য। মূলো গাজর একসাথে দিয়ে এগুলোকেও ভেজে তুলে নেব। আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করবেন। তেল ঝেড়ে তুলে নিলাম গাজর মূলোটা। এরপর দিয়ে দিলাম বেগুন। বেগুনটাও কিন্তু ভেজে নিলাম, এটাকে তুলে নিলাম। আর কোনো তেল দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা আগে অনেকটা তেল ব্যবহার করে নিয়েছি। এই তেলের মধ্যেই দিয়ে দেব রাঁধুনি ফোড়ন আর দিয়ে দেবো তেজপাতা। ভালো করে তেজপাতা এবং রাঁধুনিটা ফোড়ন হয়ে গেছে, ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পেস্টটা। যে সর্ষে, পোস্ত, নারকেল, আদার পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম। এক থেকে দেড় মিনিট এটাকে কষিয়ে নিয়ে অ্যাড করে দেব ভেজে তুলে রাখা সবজিগুলো। ভেজে তুলে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এরপর একই সাথে অ্যাড করে দেব সজনে ডাঁটাটাও।
সজনে ডাঁটাটাকেও দিয়ে দিয়েছি। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমাদেরকে সবজিটাকে কষিয়ে নিতে হবে মশলাটার সাথে। ওই দেড় থেকে দু মিনিটের জন্য কষিয়েছিলাম। এরপর মিক্সির বাটিটাকে ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম, তাহলে কি হবে, মশলাটার সাথে সবজিগুলো মিক্স করতে সুবিধে হবে। এরপর আবারও দু মিনিটের জন্য কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এই জলটা দেওয়ার পর যেটুকু সেদ্ধ হতে বাকি ছিল সেটাকে সিদ্ধ করে নেব জাল দিয়ে। তার আগে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দেব সামান্য পরিমাণে চিনি, একটু হলুদ, সামান্য হলুদ। আপনারা যদি চান হলুদটা স্কিপ করতে পারেন। মিক্স করে আমরা এখানে চার থেকে পাঁচ মিনিট জাল দেব। যখন দেখব এটা পুরো ঘন হয়ে এসেছে তখন আমরা এখানে অ্যাড করব দুধ। আমি এখানে এক কাপ দুধ এবং এক কাপ নারকেলের দুধ মিক্স করে ব্যবহার করেছিলাম। আপনারা চাইলে শুধু দুধ ব্যবহার করতে পারেন, নারকেলের দুধটা স্কিপ করবেন। সেটা দিয়ে ভালো করে জাল দিলাম এবং নামানোর দু মিনিট আগে দিয়ে দেবো বড়িগুলো, কারণ আপনারা যদি সবজির সাথে বড়িটা ব্যবহার করেন তাহলে কিন্তু বড়িটা ভেঙে যাবে আর খুঁজেই পাওয়া যাবে না। ভালো করে জাল দিয়ে নিলাম, সিদ্ধ হয়ে গেল। এরপর নামিয়ে নিয়ে দিয়ে দিলাম ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিক্স করে পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। আমি এই শুক্তোটা বানানোর পর যে যে খেয়েছে তারা কিন্তু অনেক নাম করেছে, আপনাদেরও করবে আশা করি। ধন্যবাদ।